একুশে জুলাইয়ের আগে বিজেপিতে বড় ভাঙন নদীয়ার শান্তিপুরে। বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান শ্যামল ঘোষ। তার হাতে তৃণমূলের পতাকা তুলে দেন শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। আজ শনিবার দুপুর নাগাদ বিধায়কের বাড়িতে গিয়েছিলেন বিজেপি প্রধান শ্যামল ঘোষ। সেখানেই হয় এই যোগদান কর্মসূচি। তৃণমূলে যোগদানের পর তারা প্রেস কনফারেন্স করেন। সদ্য তৃণমূলে যোগ দিয়ে শ্যামল ঘোষ বলেন, বিজেপিতে থাকাকালীন দলেরই পঞ্চায়েত সদস্যরা অনৈতিক কাজ করার জন্য বিভিন্নভাবে তার উপর চাপ সৃষ্টি করেছিলেন। এছাড়াও আরও নানান কারণের জন্য বিজেপি ছেড়ে তিনি তৃণমূলে যোগদান করেছেন বলে জানান।
তৃণমূলে যোগদান কি কারণে?
বিগত এক বছর পঞ্চায়েত নির্বাচন হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে টিএমসির ছিল এগারোটা মেম্বার, বিজেপির ছিল দশটা। যে কোনো কারণে দল আমাকে প্রদান করেছে বিজেপি থেকে। প্রদান করার পরে অনৈতিক বিজেপির থেকে মেম্বাররা প্লাস দলের কিছু নেতৃত্ব অনৈতিক চাপ সৃষ্টি করছিল আমার উপরে, যেটা করা যায় না, এটা করতে হবে ওটা করতে হবে, অনৈতিক চাপ। আর আমার ব্যক্তিগত, আমি একজন কেবিল কর্মী, আগেও ছিলাম, আজকেও আমি তিন চার ঘন্টা কাজ করে এসেছি। ওদের অনৈতিক কারণে মাথা নত করবো না, সেই কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প, যে উন্নয়নমূলক প্রকল্প, তার ভিত্তিতে মাননীয় ব্রজকিশোর গোস্বামী মহাশয় আমাদের শান্তিপুরের বিধায়ক, তার হাত ধরে টিএমসিতে আজকে জয়েন করলাম।
এর আগেও আপনি রাজনীতি যখন করতেন তখন কিসের থেকে ভোটে দাঁড়ানোর আগেও কি রাজনীতি করতেন?
টিএমসি করেছি আমি, বিজেপি করেছি, কংগ্রেস আমার বাপ ঠাকুরদার আমল আমরা কংগ্রেস করে আসি।
পর আচ্ছা, তো এই তৃণমূলে তাহলে থেকে বিজেপিতে কবে যাওয়া?
ওই যে আমি টিকিট পাইনি বলে বিজেপির থেকে টিকিট দিয়েছিল আমাকে, যে আমাকে জনগণ নির্বাচিত করেছে,
আচ্ছা, তো সেক্ষেত্রে এখন বিজেপির যারা নেতৃত্ব আছে, এই যে অভিযোগগুলো তুলছেন, তাদেরকে জানিয়েছিলেন যে এরকম ধরনের অভিযোগ আছে?
তারা সবই বুঝতে পারে। আমি বলেছি যে এই কারণে এত চাপ সৃষ্টি করলে আমাকে হবে না, আমার মতো আমি পথ বেছে নেবো।
তো এই আপনার ওখানে যারা দায়িত্ব দিয়েছিল, আপনাকে জিতিয়েছিল, তাদের আলোচনা বা তাদের সঙ্গে পরামর্শ ভিত্তিক এসছেন নাকি আপনি ব্যক্তিগতভাবে এসেছেন?
না, আমি পরামর্শ করিনি। এটুকু আমি বিশ্বাস যে এখন আমাদের টিএমসির এখন আমি যোগ দিলাম, সদস্য সংখ্যা বারো, ওদের থাকলো নয়। আশা করছি কিছুদিনের মধ্যে সদস্য সদস্য সংখ্যা আরও বাড়বে।
অন্যদিকে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন,
রাত পোহালে কিন্তু একুশে জুলাই, তার আগে একটা বড় চমক কিন্তু আপনার কাছ থেকে পাওয়া গেল, সেটা হচ্ছে শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের যে বিজেপির প্রধান, সে সরাসরি তৃণমূলে যোগদান করলেন আপনার হাত দিয়ে, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সঙ্গে রেখে গয়েশপুর চিরকালই দক্ষিণপন্থী ভাবধারার পাশে থেকেছে। আমাদের প্রধান গয়েশপুর অঞ্চলে শ্যামল ঘোষ, তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন অঞ্চল নেতৃত্বের মধ্যে দিয়ে, মাধ্যম দিয়ে, এবং আমি বলেছিলাম যে বিশ তারিখটাই হচ্ছে উপযুক্ত সময়। শহীদ দিবস আগামীকাল আপনারা জানেন, এবং আগামী দিনের শহীদ দিবসের কর্মসূচিতে সে অংশগ্রহণ করবে আমার সঙ্গে এবং আমার দলের সাথে। এবং সবাই জানে যে গয়েশপুরে এবছরও আমরা লোকসভা ভোটে ব্যাপকভাবে লিড পেয়েছি। এটা আমি বলতে পারি যে বিজেপিতে বড়সড় ভাঙন শুরু হয়ে গেল।
আচ্ছা, দেখা গেল যে লোকসভা নির্বাচনের পরে যে একটা বড়সড় ভাঙন বিজেপিতে যেমন দেখা গেছে, ঠিক বিধানসভা উপনির্বাচনে কিন্তু একই ফলাফল বিজেপির। তা কোথাও কি মনে হচ্ছে যে দলের প্রতি আর আস্থা না রাখতে পেরে কি তৃণমূলে যোগদান?
না, দলের প্রতি আস্থা রাখতে না পেরে তৃণমূলে যোগদান, এই কথাটা তো সঠিক নয়। তাহলে বিষ্ণুপ্রসাদ শর্মা কেন দলের বাইরে গিয়ে ভোটে দাঁড়ালেন? তিনি কেন প্রার্থী হলেন? তিনি তো রানিং এখনও বিজেপির এমএলএ। তো সেটা এটা ঠিক কথা না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের ওপর বিশ্বাস রেখে এরকমভাবেই যোগদান সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই চলতে থাকবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।